সবাইকে অবাক করে দিয়ে কনে সেজে বিয়ের পিঁড়িতে দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। পর্বের শুরুতে দেখা যায় সেনগুপ্ত বাড়ি জুড়ে চারু এবং সূর্যের বিয়ের প্রস্তুতি চলছে। উৎসবের এই আবহের মধ্যেই বাড়ির সবাই যখন বিয়ে নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় ব্যস্ততার আড়ালেই এক গভীর ষড়যন্ত্রের জাল বুনছে উর্মি। সে মনে মনে বলে, একবার শুধু বিয়েটা সম্পূর্ণ হতে দাও, তারপর দিদি তো এই বাড়ি থেকে চিরদিনের জন্যই বিদায় হবে। দাদাই, চারু আর সোনা বিদেশ চলে গেলেই পুরো সেনগুপ্ত বাড়ির মালকিন হব আমি, আর এখানে চলবে শুধু আমারই রাজত্ব। অন্যদিকে দেখা যায় কুন্তলা এবং রুডির এক ভয়ঙ্কর খেলায় মেতেছে। তারা পরিকল্পনা করে যেভাবেই হোক চারু আর সূর্যের বিয়েটা দিতেই হবে, তাহলে দীপার জন্য এবারে দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে। আর ঠিক তখনই শুরু হবে তাদের আসল খেলা। এদিকে দেখা যায় গভীর রাতে দীপা কাউকে ফোন করে জানায় যে সমস্ত পরিকল্পনা ঠিকঠাক চলছে, এখন শুধু সময়ের অপেক্ষা, তুমি সবকিছু প্রস্তুত রেখো। অবশেষে চারু ও সূর্যের বিয়ের দিন চলে আসে। বাড়ির সবাই সারাদিন দীপাকে চোখে চোখে রাখে যেন দীপা এই শুভ অনুষ্ঠানে কোনো বাধা সৃষ্টি না করতে পারে। অবশেষে শুভক্ষণ উপস্থিতি হয়, সবাই বর কনের জন্য অপেক্ষা করতে থাকে। প্রথমে বরের সাজে সূর্য এসে উপস্থিত হয়, কিন্তু কনে আসতেই ঘটে আসল নাটক। কনের সাজে হাজির হয় দীপা। তাকে দেখে সবাই চমকে যায়। উর্মি রেগে গিয়ে বলে, এ কি দিদি, তুই এইখানে? তাহলে চারু কোথায়? আসলে চারু কিন্তু দীপারই লোক। গত রাতে দীপা চারুকে ফোন করেছিল এবং সবকিছু প্রস্তুত রাখতে বলেছিল। এরপর দেখা যায় সেখানে উপস্থিত হয় চারু এবং তার স্বামী। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে, তোমরা কি চাও যে এমনটাই ঘটুক? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।